আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন দুই দেশই চুক্তি করার খুব কাছাকাছি একটা পর্যায়ে চলে এসেছে। এখন সর্বোচ্চ পর্যায়ের নেতাদের বসে এই চুক্তিটি সম্পন্ন করার বাকি আছে মাত্র। এই যে কথাটি, এটি বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরো বলেছেন যে তার প্রতিনিধির সঙ্গে রাশিয়ার খুব ভালো ফলপ্রসূ আলাপ আলোচনা হয়েছে এবং বিষয়গুলো বেশ ভালোর দিকে এগোচ্ছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এখন আত্মবিশ্বাসী যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হচ্ছে এবং দুই পক্ষের ভেতরে বড় বড় যেসব বিষয়ে বিরোধ বা মতবিরোধ রয়েছে সেসব বিষয়গুলো কমে এসেছে এবং একটা ঐকমত্য সেখানে তৈরি হওয়ার পরিবেশ তৈরি হয়েছে। সুতরাং দুই পক্ষের দুই শীর্ষ নেতা যদি বৈঠক করে বসে তাহলে তারা একটা চুক্তিতে উপনীত হতে পারবে এবং এর মধ্য দিয়ে 3 বছরের টানা এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হচ্ছে, যেখানে এখন প্রতিদিন দুই পক্ষের কমপক্ষে ৫,০০০ করে সোলজার বা সেনা মারা যাচ্ছে বলে ডোনাল্ড ট্রাম্প মনে করেন। ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ আরও একবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করেছেন। এ নিয়ে গত 2 মাসে চতুর্থবারের মতো উইটকফের সঙ্গে পুতিনের দেখা হলো এবং রাশিয়ার তরফ থেকে যে ভিডিও প্রচার করা হয়েছে তাতে দেখা গেছে যে মিস্টার উইটকফ করমর্দন করছেন, দুই পক্ষ হাসি খুশি রয়েছে এবং এই বৈঠক শেষ হওয়ার পরে রাশিয়ার তরফ থেকে এবং যুক্তরাষ্ট্রের তরফ থেকে বলা হয়েছে যে একটা গঠনমূলক ফলপ্রসূ বৈঠক অনুষ্ঠিত হয়েছে, কিন্তু এই বৈঠকে ইউক্রেনের উপস্থিতি ছিল না। যুদ্ধটা হচ্ছে ইউক্রেনে এবং যুদ্ধ বন্ধ করতে হলে রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ বন্ধ করতে হবে, কিন্তু এই আলোচনায় ইউক্রেন নেই। আবার আপনি যদি যে আলোচনার টেবিল, সে টেবিলটির দিকে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন যে একদিকে বসেছেন ভ্লাদিমির পুতিন এবং তার সঙ্গে তার আরও তিনজন ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, একজন ট্রান্সলেটর রয়েছেন এবং টেবিলের অপর প্রান্তে শুধুমাত্র মিস্টার উইটকফ রয়েছেন এবং তার ট্রান্সলেটর রয়েছেন। এই হলো মিটিংয়ের কম্বিনেশন। যদিও মিটিং শুরু করার আগে দুই পক্ষের মধ্যে ইংরেজিতে বেশ কিছুক্ষণ কথোপকথন হয়েছে, অর্থাৎ এটি এক ধরনের সৌজন্যতা বোধ, এক ধরনের কাছাকাছি থাকার প্রমাণ লোকজনকে দেখানো এবং এই আন্তরিক পরিবেশে বৈঠকটি অনুষ্ঠিত হলো। আরেকটি বিষয় আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন সুপ্রিয় দর্শক, যে যখন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে পরমাণু চুক্তি বিষয়ে বৈঠকের তারিখ পড়ে, তার আগে স্টিভ উইটকফ রাশিয়াতে যান এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করেন। শনিবারে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের তৃতীয় বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে ওমানে এবং এই বৈঠকের আগেও যথারীতি স্টিভ উইটকফ ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করলেন। আপনারা জানেন যে স্টিভ উইটকফ হলেন ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত ইউক্রেন বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের একজন বিশেষ দূত রয়েছেন, কিন্তু রাশিয়া সেই বিশেষ দূতকে, কেথ ক্যালগ তার নাম, পছন্দ করে না। ফলে এই আলাপ আলোচনাটা এগিয়ে নিয়ে যান, অর্থাৎ দ্বিতীয়ালির কাজটি করেন স্টিভ উইটকফ। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলনস্কি বলেছেন, প্রথমে একটা পূর্ণাঙ্গ এবং নিঃশর্ত যুদ্ধবিরতি হতে হবে এবং তারপরে এই যে জমির ভাগ বাটোয়ারা এই বিষয়গুলো আছে, এগুলো নিয়ে আলাপ আলোচনা করা যেতে পারে। কিন্তু জমির বিষয়ে আমেরিকার কিছু স্পষ্ট অবস্থান রয়েছে। যেমন জেলনস্কি এবং ইউরোপ মনে করে যে ইউক্রেন ক্রিমিয়ার দাবি ছেড়ে দেবে না, ইউক্রেনের মানুষরা নির্ধারণ করবে কোন জায়গাগুলো তাদের। 2014 সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে নিয়েছিল এবং তখন থেকে ক্রিমিয়া রাশিয়ার নিয়ন্ত্রণেই রয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্প বলেছেন যুদ্ধটা তো আর ক্রিমিয়াতে হচ্ছে না, তিনি 2022 সালে যে যুদ্ধ শুরু হয়েছে সেখান থেকে তিনি মীমাংসা করার পক্ষে এবং ক্রিমিয়া রাশিয়ার কাছেই থাকবে, এ বিষয়ে মোটামুটিভাবে যুক্তরাষ্ট্রের একটা মতৈক্য রয়েছে। দ্বিতীয় যে বড় বিষয়টি দুই পক্ষের মধ্যে বিরোধের কারণ হিসেবে রয়ে গেছে সেটি হলো যে ইউক্রেন ন্যাটোর সদস্যপদ হবে কিনা। যুক্তরাষ্ট্র সেটি নাকচ করে দিয়েছে, যে যুক্তরাষ্ট্র বলেছে যে ইউক্রেনের ন্যাটোর সদস্যপদ পাওয়ার কথা নয়। ইউক্রেনের 20% অর্থাৎ 1/5 খনিজ সমৃদ্ধ ভূমি রাশিয়া 2022 সালে আক্রমণ করার পর থেকে দখল করে নিয়েছে। এই যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্প বেশ উদ্যোগ নিয়েছেন। তিনি একটা শাটল ডিপ্লোমেসি চালাচ্ছেন এবং নির্বাচিত হওয়ার আগে তিনি বলেছেন যে তিনি যুদ্ধের বিপক্ষে এবং তিনি যুক্তরাষ্ট্রের ক্ষমতায় বসতে পারলে 24 ঘন্টার মধ্যে যুদ্ধটি বন্ধ করে দিতে পারবেন। তিনি ক্ষমতায় বসেছেন এবং এখনও যুদ্ধটি বন্ধ করার জন্য আলাপ আলোচনার পর্যায়ে চলেছে। এবারেই এসে প্রথম এই যুদ্ধ বন্ধ করার চুক্তির এত কাছাকাছি দুই দেশ চলে গেছে বলে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন। এর আগে তিনি একবার বলেছিলেন যে যদি উল্লেখযোগ্য অগ্রগতি না হয় তাহলে তিনি এই যুদ্ধ বন্ধ করার দ্বিতীয়ালি থেকে নিজেকে সরিয়ে নেবেন। কিছুদিন আগে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন যে ভ্লাদিমির স্টপ, প্রতিদিন 5000 সেনা মারা যাচ্ছে, আপনি এটি বন্ধ করুন। এবং জেলেনস্কির উপরে তো যার পর নাই প্রেশার ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন, সে বিষয়টি তো আপনারা জানেন। সুপ্রিয় দর্শক, এখন তাহলে আমাদের আর কিছু অপেক্ষা যে ভ্লাদিমির পুতিন বলছেন যে তিনি জেলেনস্কির সঙ্গে এখন বসতে পারেন বা একটা সরাসরি আলোচনা হতে পারে। জেলনস্কি বলছেন যে প্রথমে একটা নিঃশর্ত যুদ্ধবিরতি হোক, তারপরে কথাবার্তা হতে পারে। আবার আমরা দেখেছি 30 ঘন্টার জন্য একটা যুদ্ধবিরতি পুতিন দিয়েও দিয়েছিলেন। সুতরাং এই যে বিষয়গুলো, এই কথাগুলোকে মিলিয়ে যদি সত্যি সত্যি একটা আলোচনা হয়ে যায় এবং আলোচনার পর দুই পক্ষ যুদ্ধ বন্ধ করার জন্য একটা চুক্তিতে পৌঁছে যায়, তাহলে তো ভালোই হয়, মানুষের প্রাণ সেখানে বাঁচে, অনেক ক্ষয়ক্ষতি থেকেও ইউক্রেন রক্ষা পায়। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, অচিরেই কি এই যুদ্ধ বন্ধ হয়ে যাবে বলে আপনারা মনে করেন? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।